আমাকে অথবা আমরা যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন, আমাদেরকে দেখে কি আপনাদের মনে হয় না যে আমরা খুব উৎফুল্ল, আমরা খুব মুক্ত, আমরা উল্লসিত, আমরা উজ্জীবিত, আমরা আনন্দিত? এটি কিন্তু আমাদেরকে দেখেই বোঝা যায়। আমরা গত বৎসর বর্ষবরণ অনুষ্ঠান আমরা করতে পারিনি, অথবা এভাবে উৎফুল্ল চিত্তে সাংস্কৃতিক অঙ্গনে আমাদের বিচরণ ছিল না। এবার একটি মুক্ত স্বাধীন পরিবেশে আমরা বর্ষবরণ অনুষ্ঠানে যাচ্ছি, আমরা বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করছি এবং ইতিমধ্যে আমাদের মহানগর বিএনপি, জেলা বিএনপি অনেকগুলো কর্মসূচি আজকে আমরা ঘোষণা করেছি বর্ষবরণ উপলক্ষে, যেটা আমরা বিগত দেড় দশক আমরা করতে পারিনি। সুতরাং আজকের এই নববর্ষে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমাদের সেই সব সহযোদ্ধাদের, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং নির্দেশে বাংলাদেশের মানুষ গত দেড় দশক যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল তাদের ভোটাধিকার, তাদের গণতন্ত্র, তাদের বাকস্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, ওই আন্দোলনে যারা জীবন বিসর্জন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে ব্যবসা হারিয়েছেন, অনেকে তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বাবা হারিয়েছেন। আজকের এই বর্ষবরণ আমাদের কাছে আনন্দিত, যাদের কারণে আমরা সেই সব বীর শহীদদের আজকে আমরা স্মরণ করছি, তাদের পরিবার বর্গের সদস্য যারা আছেন তাদেরকে আমরা স্মরণ করছি এবং আমরা বিশ্বাস করি বিগত দেড় দশক যে বাংলাদেশ আমরা দেখে এসেছি হাজারো মানুষের ত্যাগ এবং রক্তের বিনিময়ে, আগামীর বাংলাদেশ যেন এটির পুনরাবৃত্তি না ঘটে, আজকের এই নববর্ষে এটি বাংলাদেশ মানুষের এবং আমাদের প্রত্যাশা। শুভ নববর্ষ।
এবারকার বর্ষবরণ একটা ভিন্ন আঙ্গিকে হচ্ছে। এই যে বাংলা নববর্ষ পালন কিংবা বিভিন্ন উৎসব পালন, এটা কিন্তু বাংলাদেশে ভিন্ন মতের মানুষের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। তো এবারকার মুক্ত বাতাসে আমরা যে বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রায় যে সূচনা করেছি, আমরা সবাইকে নিয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের যে একটা জাতিসত্তা রয়েছে, সেই জাতিসত্তাকে আমরা নতুন করে উপভোগ করছি দীর্ঘ বৎসর পর। আমরা মনে করি এবারকার এই বর্ষবরণের মধ্য দিয়ে এই বৎসরই হবে বাংলাদেশের গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকতার বৎসর। এই বাংলা নববর্ষের মধ্যে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ হয়েছিল, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে এবং বাংলাদেশে মানে গণতন্ত্র আবার পুনঃ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যে সমৃদ্ধির বাংলাদেশ আমরা রিবিল্ড করতে চাচ্ছি, সেই বাংলাদেশ আমরা সবাইকে নিয়ে আমরা রিবিল্ড করতে পারবো। এটাই হচ্ছে আমাদের এবারকার নববর্ষের প্রত্যাশা। এই নববর্ষে এই সময়ে আমরা মনে করি যে সকল সবা ভেদাভেদ ভুলে গিয়ে দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো সব সময়। আমাদের মত থাকতে পারে ভিন্ন, পথ থাকতে পারে ভিন্ন, কিন্তু দেশের প্রশ্নে সকল পথ এক হয়ে যাবে এবং দেশটাকে নিয়ে আমরা সবাই সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।
নতুন বাংলাদেশ, এটা নতুন বাংলাদেশ না, বাংলাদেশটি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ নামক দেশটি পেয়েছি, মানচিত্র পেয়েছি। আমরা এই দেশটি পাওয়ার পর বিগত ষোলোটি বৎসর একটি উপনিবেশিক শাসক গোষ্ঠী ছিল, যারা মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার, আইনের শাসন, বিচার বিভাগ সহ সকল কিছু হরণ করে নিয়ে তারা তাদের কুক্ষিগত করার জন্য দেশের মানুষকে বিপদগামী করেছে। সেই বিপদগামী জনগণকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফেসিবাদীর পতন হয়েছে, গণতন্ত্র মুক্তি পেয়েছে। আপনি দেখেন, ওই যারা বিগত ফেসিবাদী সরকার ছিল, প্রতিটি যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আগেই কিন্তু মানুষের মনের মধ্যে একটি ভয়ের সঞ্চার দিয়ে কি জঙ্গিবাদ। আজকে তারা নেই বাংলাদেশে কোথাও। এই বাংলা নববর্ষ চোদ্দ চোদ্দশো বত্রিশ আজকে বাংলা নববর্ষ পালিত হচ্ছে, কোথাও আপনি দেখেছেন যে জঙ্গিবাদ বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানিমূলক বা ভয়ভীতি দেওয়া হচ্ছে? তার মানে তারাই এই এই বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের মানুষ একত্রিত না হওয়ার জন্য তারাই এই কাজগুলো করেছিল। আজকে দেশের মানুষ একত্রিত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এই বাংলা নববর্ষ বাংলাদেশের প্রতিটি জায়গার যেভাবে হচ্ছে ঠিক তেমনিভাবে সিলেটের আপনি প্রতিটি জায়গায় এবং দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সবাই অত্যন্ত আনন্দের মাধ্যমে এই চোদ্দোশো বত্রিশকে আমরা গ্রহণ করছি। এবং আমি আপনাদের মাধ্যমে নগরবাসীকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা রাখি আগামীতে যে স্বপ্ন দেশের জনগণ এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে তরুণ প্রজন্মকে নিয়ে আগামী দিনে বাংলাদেশ এর একটি ভিশন দেখছেন, সেই ভিশনটি সার্থক হবে ওই দিন যেই দিন আমরা দেশবাসী দীর্ঘদিন যাবৎ যে ভোটের প্রত্যাশা করছি, যে ভোটের জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের অসংখ্য ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী তাদের রক্ত দিয়েছে, পরিবার পরিজন হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, পিতা হারা হয়েছে, মাতা হারা হয়েছে। ওই দিনই এই সকল কিছু জাতির কাছে এবং আল্লাহর কাছে ওই দিনই সন্তুষ্টি লাভ হবে যেই দিন আমরা একটি ভোটের পরিবেশ পাবো, আমরা ভোট দিতে পারবো। আজকের এই দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের মাধ্যমে উদারত আহ্বান জানাবো, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়ার যে সংস্কার, সেই সংস্কার করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য জোর দাবি জানাবো সরকারের প্রতি। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও নগরবাসী সহ সর্বস্তরের জনগণকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
আমরা দেখতে পাচ্ছি সিলেটের যে আমাদের রাজনীতি সামাজিক, ধর্মীয় সম্প্রীতি এবং কালচারের দিকে আমাদের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যে একটা এখন ছিট ধরেছে। আমরা বিগত আন্দোলন সংগ্রামের পর থেকে একটা উন্মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু প্রশাসনে ঘাপটি মেরে তারা এখনো মনে হচ্ছে যে এই জেলা প্রশাসনের যে আজকে অনুষ্ঠানটা করলো, এখানে জনপ্রতিনিধি বা জনগণের সম্পৃক্ততা নাই। তারা মনে হচ্ছে যে তারা আলাদা একটা শাসক গোষ্ঠী। তাদের মনে না আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং তারা সিলেট সম্পর্কে তাদের ধারণা নেই এবং সিলেটকে তারা যদি অন্যান্য অঞ্চলের মধ্যে দেখার চেষ্টা করে ভুল পথে হাঁটছে। আমরা আমাদের ঐতিহ্য ধরে রাখবো। আমাদের ঐতিহ্যের প্রতি যদি কেউ আচরণ দিতে চায় এবং নিজেকে যদি ক্ষমতাবান কর্মকর্তা মনে করেন, ভুল করবেন। আমরা কিন্তু কয়েকটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে যদি এটা শুদ্ধি না করেন তাহলে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিতে, আন্দোলন সংগ্রাম করতে বাধ্য। আমি নাম উল্লেখ না করে বলে ফেললাম যে যেভাবে প্রশাসন কুক্ষিগত করে এদেশের সমস্ত যেগুলা জনপ্রতিনিধি বা জনগণ সম্পৃক্ত সেটা থেকে তারা আলাদা, এই মনোভাব থেকে দূরে করার জন্য ফ্যাসিস্টরাও ফিরে আসতে পারে নাই, ফ্যাসিস্টরাও বিদায় হয়েছে, আর নতুন ফ্যাসিস্টের চেষ্টা করলে ওনারাও।